নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার ভিডিওটা একদম রান্নাঘর থেকে শুরু করছি, আপনাদেরও নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। চলুন শুরু করি আজকে রান্নার ভিডিও। তো আজ আমি করব আড় মাছের ঝাল। তো আড় মাছের ঝাল করতে লাগছে আড় মাছ, আর এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা আমি ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব এবার এগুলোকে। আপনারা তো অনেকেই আড় মাছের ঝাল অনেক রকমভাবে খেয়েছেন, আমি আমার স্টাইলটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে মিক্সিং জারে টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা, অল্প একটু ধনে পাতা সব একসঙ্গে আমি পেস্ট করে নেব। তো চলতে থাকুন আমার সাথে রান্নার ভিডিওটাতে, আশা করি আপনাদের ভালো লাগবে আমার স্টাইলে আড় মাছের ঝাল। সর্ষের তেল দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হতে হতে আমি কিন্তু আড় মাছে নুন আর হলুদটা মাখিয়ে নিই। তো নুন আর হলুদটা ভালো করে আমি এখানে মাখিয়ে নেব আড় মাছের মধ্যে। আর মাছটা না খুব ফ্রেশ ছিল, জানেন তো, খুব একটা বড় সাইজের আর নয়, দেখেই বুঝতে পারছেন পিসগুলো, আবার খুব যে ছোট সেটাও নয়, কিন্তু মাছটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল। আর যেহেতু আড় মাছ একটু তৈলাক্ত, একটু তেলে দিলেই ছিটতে পারে, সেই জন্য আমি কিন্তু একটু গরম তেল মাছের ওপরে ভালো করে লাগিয়ে নিয়েছি। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে খুব সুন্দরভাবে, দেখুন ধোয়া উঠছে। এবার আমি কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে সুন্দর করে কিন্তু আমি এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন হাই রয়েছে, আমি একটু ঢেকে দিলাম কারণ তেল ছিটছে। তো আস্তে আস্তে আমি সবটা মাছই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো ঢেকে ঢেকেই আমি মাছটাকে ভাজছি, কারণ আর মাছটা খুব ছেটে, তো সাবধানতার জন্যই আর কি ঢেকে ঢেকেই ভেজেছি। একটা পাশ কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে হালকা হাতে মাছগুলোকে কিন্তু উল্টে দেব, অন্য পাশটাও খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব। এই যে আমার কিন্তু একটা সাইড পুরো উল্টে দিয়েছি সুন্দর করে, আমার কিন্তু দুটো পাশই মাছের ভাজা হয়ে গেছে। মাছ আমি তুলে নিয়েছি। এবার ওই তেলে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তারপর কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে একটা কুচানো পেঁয়াজ দিলাম আর একটা পেঁয়াজ আমি গ্রেট করে দিয়েছি। পেঁয়াজ লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য আমি একটুখানি নুন দিয়ে নিয়েছি পেঁয়াজের মধ্যে। এবার এটা তাড়াতাড়ি গলে যাবে আর কালারটাও এসে যাবে।
লঙ্কা অ্যাড করে দিয়েছি আমি আমার প্রয়োজন মতো। এখানে একটু হলুদ দিচ্ছি, হলুদ দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। পেঁয়াজটা আমার সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন যে কালারটা আমি চাইছি, এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু চলে এসেছে। এর থেকে বেশি ভাজা হলে কিন্তু পেঁয়াজ পুড়ে যাবে। এবার আমি দিলাম এখানে মটরশুঁটি। আমার মেয়েরা না খুব পছন্দ করে জানেন তো, সেই জন্য আমি প্রত্যেকটা রান্নাতে চেষ্টা করি একটু হলেও মটরশুঁটি দিতে। এই শীতের সিজনটাতেই তো পাওয়া যায়, এরপরেও পাওয়া যায়, কিন্তু এই রকম ফ্রেশ তো আর পাওয়া যায় না, তো সেই জন্য আমি চেষ্টা করি এখন দিতে। আর এই যে সেই পেস্টটাও কিন্তু এখন অ্যাড করে ভালো করে কষিয়ে নিয়েছি। কালারটা দেখেছেন ভীষণ সুন্দর হয়েছে। আর একটুখানি জল দিয়েছিলাম বলে কালারটা অন্যরকম হয়ে গেল। তো এখানে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু আমি এই যে জলটা দিচ্ছি, উষ্ণ গরম জল, যাতে মশলাটা তলায় ধরে না যায়। যেহেতু ড্রাই মশলা দিয়েছি, তো অল্প অল্প গরম জল দিয়ে কিন্তু আমি পুরোটা কষাচ্ছি। আর ওই মিক্সার জারটাও ধুয়ে সেই জলটাই দিয়েছি, কারণ মিক্সির গায়ে না অনেকটা পরিমাণ মশলা লেগে থাকে। আর এই যে দেখুন ভালো করে কিন্তু জল দিয়ে আমার কষানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে গরম জল অ্যাড করেছি। এই যে এবার ঝোলটা সুন্দরভাবে ফুটতে শুরু করার পর আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। তো ঝোল খুব সুন্দর কালার এসেছে, টেস্টটাও খুবই সুন্দর হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্যে বলতে পারছি রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আড় মাছের ঝোল আমি একটু অন্যরকমভাবে আজ ট্রাই করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আমার প্রয়োজন মতো পরিমাণ মতো গ্রেভি রাখলাম, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো প্রয়োজন মতো গ্রেভি রাখবেন। এখানে আমি কিন্তু গরম মশলা গুঁড়ো দিচ্ছি অল্প পরিমাণে, যেহেতু আগে একটু দিয়েছি। আর রান্নাটাতে আমি একটু ধনে পাতা দেবো যেহেতু, সেই জন্য গরম মশলাটা খুব কম মাত্রায় আর কি দিলাম। এই যে ধনে পাতাও এবার কিন্তু অ্যাড করলাম, কারণ ধনে পাতার একটা আলাদা ফ্লেভার থাকে। ধনে পাতার ফ্লেভারটা এর মধ্যে গেলে না ভীষণ ভালো টেস্ট হবে। আর আমি একদম একটুখানি ফ্রেশ ক্রিম দিলাম, এটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর কালারটা না অসাধারণ এসেছিলো, ঠিক যেমন দেখছেন তেমনই। মাঝে মাঝে কালারটা চেঞ্জ হচ্ছে লাইটের জন্য, ক্যামেরার জন্য।
তো আড় মাছের ঝাল is ready to serve. আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।